আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে ও দূরের আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা সালাফদের নাসিহা স্মরণ করে দিতে চাই। দেখুন, আমরা মুসলিম ভাই ও বোন পরস্পরে আমরা দুনিয়ায় জীবনযাপন করি, আমরা একে অপরকে সুন্দরভাবে ব্যবহার দেখাতে চাই, দেখানো হয় উচিত। কিন্তু আমরা অনেক সময় মানুষের ক্ষতি করি, মানুষকে উপকার করতে না পেরে তার ক্ষতি করতে চাই। আবার মানুষকে আমরা আনন্দ না দিয়ে তাকে দুঃখ দিয়ে থাকি। আবার আমরা অনেক সময় করি তাকে আমরা তার প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত করি। এগুলো কি আমাদের উচিত? দেখুন, আপনি মানুষের উপকার করতে না পারলেও ক্ষতি করবেন না। এজন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, সহিহুল জামি কিতাবের যে চার হাজার চারশত নব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, কুফফা শাররাক আনিন নাস ফাইন্নাহা সাদাকাতুন মিনকা আলা নাফসি। তুমি তোমার দ্বারা অনিষ্ট যেটা হয়ে থাকে, তোমার অপকার, অনিষ্ট, তোমার খারাপ বিহেভটা তুমি মানুষ থেকে দূরে রাখো, কারণ এটা দূরে রাখাটাই হলো তোমার নিজের আত্মার উপরে সাদাকা। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি কারো উপকার করতে পারলেন না, কিন্তু আপনি আপনি নিজের মধ্যে রাখা বা থাকা যে অনিষ্টতা বা অপকার, ক্ষতির দিক, আপনার আচরণের মাধ্যমে, আপনার কথার মাধ্যমে এগুলো অন্যের উপরে যেন প্রয়োগ না হয়। আপনি উপকার না করলেও অন্যের আপনি ক্ষতি করবেন না। আপনার অনিষ্টতা, আপনার ক্ষতি, আপনার খারাপ যে চরিত্র অংশ রয়েছে, এটা আপনি অন্য থেকে দূরে রাখবেন। তাহলে যদি দূরে রাখতে পারেন, নিজেকে সংযুক্ত রাখতে পারেন, তাহলে এটা সাদাকা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা এটি চেষ্টা করি। এজন্য দেখুন, ইয়াহইয়া ইবনে মুআদ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লিয়াকুন হাদ্দুল মুমিন মিনকা সালাসান, তোমার দ্বারা যেন তিনটি কাজ মুমিন যেন পেয়ে থাকে, একজন মুমিন যেন আমার আপনার আচরণে যেন তিনটা অংশ যেন অবশ্যই যেন পেয়ে থাকেন। সে কি? এক নম্বর হলো, আপনি মানুষের উপকার করতে না পারলেও আপনি তার ক্ষতি করবেন না। দুই নম্বর কি? ওয়া ইল্লাম তুফরিহুহু ফালা তাগুম্মাহু, যদি আপনি আপনার মুসলিম ভাইকে যদি আপনি আনন্দিত না পারেন, অন্তত তাকে আপনি দুঃখ বেদনা দেবেন না, দুঃখের সংবাদ শোনাবেন না। তিন নম্বর হলো কি? ওয়া ইল্লাম তামদাহাহু, যদি আপনার ভাইয়ের আপনি প্রশংসা করতে না পারেন, অন্ততপক্ষে ফালা তাযুম্মাহু, তার আপনি দুর্নাম করবেন না। তাহলে দেখুন আমাদের জন্য কত জরুরি বিষয়। জামিউল উলুম আল হিকাম দ্বিতীয় খণ্ডের দুইশো একাশি পৃষ্ঠায় এই নাসিহা সালাফদের দীপ্ত বাণীটি আমাদের মধ্যে আমরা এটি বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী সাহায্য করা, যদি নাও পারি অন্তত পক্ষে আমি যেন আমার আচরণে আমার কোনো ভাইয়ের, আমার কোনো বোনের, আমার কোনো প্রতিবেশীর যেন আমি কষ্ট না করি। এটা হচ্ছে মুমিনদের ইমানই তার দাবি এবং অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে সহনশীল হওয়ার এবং নিজেদের সংযত হওয়ার এবং অন্যকে সহযোগিতা করার মন মানসিকতা, সে আচরণ আমাদের মধ্যে তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবী ওয়া সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।